বিচারপতি অমৃতা সিনহা এমন এক নাম যিনি একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়ে গোটা রাজ্য জুড়ে শোরগোল ফেলে দিয়েছেন। একের পর এক চরম নির্দেশ দিয়েছেন, গোটা রাজ্যকে নাড়িয়ে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে তদন্ত, এমনকি অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসকে নিয়ে তার সম্পত্তির খতিয়ান জমা দেওয়া নিয়ে একাধিক নির্দেশ দিয়েছিলেন। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা যেটা 6 মাস ধরে সম্ভব হচ্ছিল না, সেটা বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশেই কিন্তু একেবারে ফয়সালা হয়ে গেছে। এক রাতেই কালী পুজো, কালীঘাটের কাকুর গলার স্বরে নমুনা নিতে পেরেছে ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যখন মামলা ছিল বিচারপতি অমৃতা সিনহার হাতে, একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়ে রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছিলেন গোটা রাজ্যে। আর এবার সেই বিচারপতি অমৃতা সিনহার এজলাসেই বড় ধাক্কা রাজ্যের। কোনো জারিজুরি যে খাটবে না বিচারপতি অমৃতা সিনহার কাছে, সেটা কিন্তু ফের বুঝিয়ে দিলেন রাজ্যকে বিচারপতি অমৃতা সিনহা। কড়া নির্দেশে রীতিমতো কুপোকাত রাজ্য। এবার কি আধা সেনা নামাতে হবে শহরে? এমনই কিন্তু চরম হুঁশিয়ারি দিয়ে দিলেন, আধা সেনা নামানোর হুঁশিয়ারি দিয়ে দিলেন রাজ্যকে বিচারপতি অমৃতা সিনহা। বেআইনি নির্মাণে এবার আরও কড়া কলকাতা হাইকোর্ট, আধা সেনা নামাতে আগ্রহী আদালত, সব জানিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। বেআইনি নির্মাণ ভাঙতে ব্যর্থ পুলিশ, এদিন এই মন্তব্য করতে দেখা যায় বিচারপতিকে। স্পষ্ট বলেন, আদালত জানে কি করে তার নির্দেশ কার্যকর করাতে হয়। প্রসঙ্গত, 2023 সালে বিধাননগর পুর নিগমের অন্তর্গত শান্তিনগরে একটি অবৈধ বহুতল ভাঙতে নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা, কিন্তু কার্যকর হয়নি আদালতের সেই নির্দেশ। চাপানুতরের মধ্যেই দায়ের হয়েছে আদালত অবমাননার মামলা। সেই মামলার শুনানিতেই এদিন একথা বলতে শোনা গেল বিচারপতি অমৃতা সিনহাকে। অ্যাডিশনাল সলিসিটর জেনারেলের নোটিশ দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামী বৃহস্পতিবার। এদিকে এই মামলার শুনানিতে পুর নিগমের তরফে আইনজীবী আগেই জানিয়েছিলেন, 35 ও 36 নম্বর ওয়ার্ডে সব মিলিয়ে 330টি সন্দেহজনক নির্মাণের খবর এসেছিল। নির্মাতাদের কাছে কোনো বৈধ নথি নেই চাওয়া হয়েছিল, কিন্তু সেই নথি হাতে না আসায় চাপানোতর চলছিলই। তার মধ্যেই এবার কড়া অবস্থান আদালতের। প্রসঙ্গত, বাঘাযতীন বহুতল বিপর্যয়ের পর শহরের নানা প্রান্ত থেকে লাগাতার উঠে আসতে থাকে হেলাবাড়ির ছবি। রাজনৈতিক মহলেও শুরু হয়েছে বিস্তর চাপানুতর। কলকাতার পুর নিগমের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বিরোধীরা। সেই আবহে আদালতের এই কড়া অবস্থান বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে মত ওয়াকিবহল মহলের। একেবারে হ্যস্ত ন্যস্ত করেই ছাড়লেন বিচারপতি অমৃতা সিনহা। রাজ্যকে, রাজ্য পুলিশকে কড়া হুঁশিয়ারি, আধা সেনা নামাতে হবে এই বহুতল ভাঙতে, বেআইনি নির্মাণ ভেঙে ফেলতে।
এবং কি করে আদালতের নির্দেশ কার্য করাতে হয় তার দাওয়াই জানা আছে, সেটা আমি জানি, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এর আগে বেআইনি বাড়ি ভাঙতে গিয়ে বাধার মুখে পড়তেও হয়েছে পুরসভার কর্মীদের। আর এবার কিন্তু বিস্ফোরক মন্তব্য করে বসলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। বেআইনি বাড়ি ভাঙতে প্রয়োজনে আধা সেনা মোতায়েন করার হুঁশিয়ারি দিয়ে দিলেন তিনি। বিধাননগর পুর এলাকার একটি বেআইনি বাড়ির নির্দেশ দেওয়ার পরও এক বছর পরও ভাঙা না হয় এমনই মন্তব্য, ক্ষোভ উগড়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। আদালতের নির্দেশের পরও পুরসভার কেষ্টবিষ্টুদের কানে জল ঢোকে কি না সেটাই দেখার। কেন ভাঙা হলো না, কেন আদালতের নির্দেশ অমান্য করা হলো? এবার কিন্তু আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে রাজ্যের বিরুদ্ধে। 2023 সালে বিধাননগরের শান্তিনগর এলাকায় একটি অবৈধ বহুতল ভাঙার নির্দেশ দেন বিচারপতি, কিন্তু বছর ঘুরলেও সেই বাড়ি একই অবস্থায়, ভাঙা হয়নি। এর ফলে দায়ের হয়েছে আদালত অবমাননার মামলা। সেই মামলার শুনানিতেই বিচারপতি সিনহা বলেন, দরকারে বাড়ি ভাঙতে সেন্ট্রাল ফোর্স আধা সেনা মোতায়েনের নির্দেশ দেব। কাজ কি করে করতে হয় এবং কি করে আদালতের নির্দেশ মানাতে হয় সেটা আমি ভালো করেই জানি। তবে বিচারপতি যে কোনো ছাড় দেন না, কোনো রেয়াত করেন না, তার হাতে গরম প্রমাণ অবশ্য রয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে বারবার বাধার মুখে পড়ছিল ইডি। বন্ধ আদালতে শুনানি করে এক বেলায় কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের ব্যবস্থা করেছিলেন বিচারপতি সিনহাই। বিচারপতি সিনহার বিচক্ষণতায় কাজ করেনি রাজ্যের কোনো জারিজুরি। বৃহস্পতিবার ট্যাংরায় ক্রিস্টফার রোডে হেলে পড়া বহুতল ভাঙতে যান কলকাতা পুরসভার কর্মীরা। সেখানে গিয়ে ওই ভবনের বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়েন তারা। সারাদিন অপেক্ষা করেও বাড়িতে একটা হাতুড়ির বাড়ি মারতে পারেননি পুরসভার কর্মীরা। সন্ধ্যায় রণে ভঙ্গ দিয়ে ফিরে আসেন তারা। আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার এই নির্দেশে কিন্তু তুমুল হইচই পড়ে গেছে গোটার রাজ্য জুড়ে। আদালতের নির্দেশ অমান্য করেছে পুরসভা। এক বছর পরেও কেন ভাঙা হলো না, কার অঙ্গুলি হেলনে, কার নির্দেশে বাড়ি ভাঙা হলো না, প্রশ্ন তুলে দিয়েছেন। আদালত অবমাননার মামলায় কিন্তু চরম নির্দেশ, আধা সেনা নামিয়ে, সেন্ট্রাল ফোর্স নামিয়ে বাড়ি, বেআইনি বাড়ি ভেঙে দেওয়ার ব্যবস্থা করব। কি করে আদালতের নির্দেশ পালন করতে হয়, কি করে আদালতের নির্দেশ মানাতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে, এমনই কিন্তু চরম হুঁশিয়ারি দিয়ে দিলেন রাজ্যকে, বিধাননগর পুরসভাকে বিচারপতি অমৃতা সিনহা। তাই আগামী দিনে কি হতে চলেছে এই বাড়ি ভাঙা নিয়ে, বেআইনি বাড়ি ভাঙা নিয়ে, যে বাড়িটার পিছনে অভিযোগ এক বছর পরও ভাঙা হয়নি, বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের পর আগামী বৃহস্পতিবার ফের শুনানি আছে, তার মধ্যেই কি এই বাড়ি ভাঙা হবে?
কোনো পদক্ষেপ নেবে নাকি আধিকারিকদের বিরুদ্ধে রুল জারি করবেন বিচারপতি অমৃতা সিনহা এবং আধা সেনা নামিয়ে বাড়ি ভাঙার ব্যবস্থা করবেন বিচারপতি অমৃতা সিনহা? কী হতে চলেছে আগামী দিনে এই মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।